যুবক ভাইরা, তোমাদেরকে বলবো, যারা এখনো বিবাহ করনি, অবশ্যই নামাজি, কোরআন পড়তে পারে, পর্দানশীল একজন নারীকে বিবাহ করবা। ভালো ভালো মডেল দেখবা না, আধুনিকতা দেখবা না, টিকটকার দেখবা না। ও যুবক ভাই, তোমার জীবনে কল্যাণ হবে, রিজিকের মধ্যে বরকত হবে। যুবক ভাই, তোমাকে যে বড় করলো তোমার বাবা মা শান্তিতে থাকবে। এজন্য ভালো একজন নামাজি, মুত্তাকি, তাকওয়াবান, কোরআন পড়নেওয়ালা এমন একজন ভালো নারীকে বিবাহের জন্য চয়েস করবে। আল্লাহর নবীজি বললেন, বিবাহের ক্ষেত্রে তিনটা জিনিস তুমি তুমি ধার্য করবে, তিনটা জিনিসকে প্রাধান্য দিবে। রাসূলুল্লাহ বললেন, এর মধ্যে এক নম্বর হলো তাকওয়া, খোদাভীতি। যে নারীর খোদাভীতি আছে, তুমি ওই নারীকে বিবাহের জন্য চয়েস করো। কারণ আল্লাহ নবীজি বলছেন, এ পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম আল মারআতু সালিহা, নেককার উত্তম আমলি নারীকে বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে উত্তম সম্পদ। সুবহানাল্লাহ বলেন। আল মারআতু সালিহা, একজন ভালো নারী, নামাজি, সৎ, নেককারনী, এই তাহাজ্জুদ আদায় করে এমন একজন নারী, তিনি হলো আল মারআতু সালিহা, সবচেয়ে উত্তম সম্পদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীজি কিন্তু সম্পত্তি বলেনি, সম্পত্তি বলেনি, সম্পদ বলেছে। এই সম্পদ আমরা অর্জন করার চেষ্টা করব। যারা এখনো বিবাহ করেনি, রাজি আছি তো ভাই? প্রিয় ভাইরা, আপনার কপালে যদি একটা বকাটে, একটা রাস্তার একজন খারাপ নারী যদি একজন পুরুষের কপালে জোটে, প্রিয় ভাইরা, তাহলে ওই পুরুষ জানে সূর্য কি পূর্ব দিক থেকে ওঠে নাকি পশ্চিম দিক থেকে ওঠে। আপনার সব ভালো, আপনার বোনেরা ভালো, ভাইয়েরা ভালো, বাবা মা সব ভালো, আপনারা পাঁচজন ভাই চারজন ভাই বিবাহ করিয়েছেন ভালো, পুত্রবধূ ভালো, কিন্তু লাস্ট পর্যায়ে যে ঘরের মধ্যে একটু আধুনিক দেখে আনছেন, ইংলিশ মিডিয়ামের একটু আধুনিক দেখে আসছেন, দেখেন না আজকের মিডিয়ায় দেখছেন না, ইংলিশ মিডিয়ামে পড়ে বাবা মায়ের নামে মামলা করেছে, শুনছেন? ইংলিশ মিডিয়ামে পড়ে বাবা মায়ের নামে নিজে এসে আদালতে দাঁড়িয়ে মামলা করেছে। প্রিয় ভাইরা, যদি এরকম একটা আধুনিক আপনার ঘরের মধ্যে ঢুকাতে পারেন, তাহলে দেখবেন যে কিয়ামতের আলামত কাহাকে বলে। আপনার ঘরটাকে জাহান্নামের টুকরা করার জন্য শুধু একটা বকাটে পুত্রবধূ যদি আপনার ঘরের মধ্যে বেনামাজি আর এই জিন্সের প্যান্ট পরা অন্য ছাড়া যেগুলায় চলে, এ সমস্ত বেয়াদব অসভ্য যদি একটা ঘরের মধ্যে আপনি ঢুকাতে পারেন, আপনার ঘর ভেঙে চুরে আপনার আত্মীয়তার বন্ধন, ভাই বোন মামি ফুপি সব ভেঙে চুরে একদম তছনছ করে দেওয়ার জন্য একটা বেয়াদবি যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? ও ভাই, আপনি কি এই বেয়াদবদের আখড়ায় কখনো পড়েন নাই? জোরে বলেন ঠিক কিনা?
বেশি লাগে না, একটা, একটাই যথেষ্ট। আপনার চিরজীবনের আত্মীয়তার বন্ধন, আশি নব্বই বছরের যে ফ্যামিলির সুন্দর বন্ধন, এইটা নষ্ট করার জন্য একটা আধুনিক বেয়াদব দরকার। জোরে বলেন কয়টা? একটা আধুনিক বেয়াদব। এটা কি আধুনিক? না না, এরা আধুনিক না, এরা আপডেট না, এরা চরম ব্যাকডেট, জাহেলিয়াতের অন্ধকারের চেয়েও ভিতরটা অন্ধকার। এজন্য বাবা মাকে, শ্বশুর শ্বশুরজানকে, শাশুড়িকে সম্মান করে না, স্বামীর মুখের সামনে কথা বলে আত্মীয়তার বন্ধনকে ভেঙে তছনছ করে দেয়। যুবক ভাইয়ারা, এই আলোচনার মাঝে বুঝাইয়া দিলাম, তুমি যখন বিবাহ করবা এই বেয়াদব আধুনিকদেরকে তুমি চয়েস করবা না। এরা তোমার মাথার উপরে বসে কাঁঠাল খাবে, আর তোমার আত্মীয় স্বজন বাবা মাকে ঘরের কাজের বুয়া বানায় রাখবে। জোরে বলো ঠিক না? সাবধান। এজন্য ঘরে যখন অন্যের মেয়ে তুমি আনবা, এটার বংশ দেখবা। কি দেখবা? তুমি খালি ইউনিভার্সিটিতে জিন্সের প্যান্ট দেখে ঘরে তুলে আনবা না, না, ওই যে ফকফকা সুন্দর দেখো, ওইটা সব মেকআপ। ওইটা কি? ওইটা মেকআপ। তো সুন্দর দেখলে হবে না, অবশ্যই এটার বংশ দেখতে হবে। এটার বাবা মা, এটার দাদা দাদি, একদম বংশপুরুষ, গোড়া ভালো কিনা, ব্লাড যদি ভালো না হয়, ওইটা কোনোদিন ভালো আশা করা যায়? জোরে বলি, আশা করা যায়? খবরদার, বিবাহের ক্ষেত্রে অবশ্যই আল্লাহ নবীজি বলছে তুমি বংশ মর্যাদা দেখবে, হুজুর বলছে সম্পদ দেখবে, হুজুর বলছে তুমি তাকওয়া দেখবে। আল্লাহ নবীজি লাস্ট পর্যায়ে বললেন, হুজুর বললেন তুমি তাকওয়ার প্রাধান্য দিবে। তাকওয়ার কি করবে? প্রাধান্য দিবে। খবরদার, একদম রং ছং দেখে যুবক তুমি পাগল হবে না, পাগল।